বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম HANLI BAZAR-এ আপনাদের জন্য আরও একটা ফ্যান্সি আইটেম নিয়ে। তাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা জানেনই যে আমরা সবসময় এক্সপোর্ট কোয়ালিটি জিনিস নিয়ে কাজ করি। হচ্ছে অরিজিনালি গার্মেন্টসের একটা ট্রাউজার, এটার বায়ার নেম এই হচ্ছে বায়ার, ঠিক আছে। এগুলা বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়। দেখছেন কি সুন্দর চিক, এবং প্লাজো বলতে পারেন, ট্রাউজার বলতে পারেন, আপনারা যেভাবে বইলা স্বস্তি পান ওইভাবে বলতে পারেন। কারণ কি লেগে আমাদের কাছে এগুলো হচ্ছে স্টক লটের মাল, কারণ এক্সপোর্ট কোয়ালিটির জিনিস স্টক লটে থাকে জানেনই। তা আমরা সবসময় এক্সপোর্ট কোয়ালিটির জিনিস নিয়ে কাজ করে থাকি। তাই এগুলো অনেক কালার আছে আমাদের কাছে এবং অনেক কোয়ান্টিটি আছে। ঠিক আছে, এগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এগুলো প্লাজো বলতে পারেন বা অনেকে ট্রাউজার বলতে পারেন। তাহলে অনেক বড় বড় সাইজ আছে, অনেক হেলদি আপুরা আছেন যে তাদের সাইজের ট্রাউজার পান না, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, 100 প্লাস কমর পর্যন্ত আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মিউট করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দেবেন প্লিজ।